বিলে আসতে হবে না কইনু, তাও বিলে আসালে হুড়াহুড়ি করলি। তে দেখ কালাইটি যোগা উঠে করে হাসি বেড়া তো আজ মাছ মারছে, দেখি আর কি মাছ গেলা কিরকম হলো। মাছ যদি ভালো হয় আজকে এক কেজি শোলের মাছ নিবো, তুই যোগা এটি। হ্যাঁ
আর তুমি না মাছ কিনো তাহলে আমার কালার জীবন জয় জয় থাকবো না।
ওই লাগি তো কইছি আমি হাসি বের এখান থেকে মাছ গেলা গুটিক দেখে আসি আর তোরলে মাছ লিয়ে আনবো। আচ্ছা আমি গেনু তাইলে।
আচ্ছা যাও। বাবা আব্বা শুনো শুনো,
কি রে বা ফের আবার তোর কি হলো?
তুমি কালা হাকে জোগাইতে এসছো, হাকে মানুষ চুলকা পালাবে, তুমি হার একটা ব্যবস্থা করে দাও।
তোর ব্যবস্থা করার লাগি তো এই জিনিস লিয়ে এসছি। তোকে চুরি করতে পারবে মানুষে? তোকে মানুষে কোন ভাবে চুরি করে নিয়ে যাবে? তোর ব্যবস্থা করে দিচ্ছি, তুই কালাই যোগা, বুঝছিস? আমি গেনু তাইলে।
আর বাপি বাপা লোক হাকে এবার কোন থালা লিতার I আর এটা তুতনো আর বাপে হাকে তালা মেরেছে কোন শালা দিয়ে এবার আই হাকে চুর করার লেগে। আমি একটা ঘুম যাই।